ওই কিরে কিরে তরমুজ তরমুজ, এটা তরমুজ লাল লাল বুঝুনি, এটার ভিতরে মধু আছে, মধু। তো দেখেন এই তরমুজটার বয়স হচ্ছে মাত্র আট দিন। এই আট দিন তরমুজের বয়স, এটা নাকি বিশ থেকে বাইশ দিন কিংবা পঁচিশ দিন না হওয়া পর্যন্ত এটা নিতে পারবো না, এটার ভিতরে পাকে নাই। এই জন্য আমরা তো আর এত পারদর্শী না, এটা টোক্কা দিয়ে টুন টুন করে শব্দ হইব না, আর ওই মধু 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 এটার ভিতরে রসমালাই বলতেও পারবো না। তো আমরা যেখান থেকে দাঁড়িয়ে আজকে একেবারে তরমুজের ক্ষেতের ভিতরে ভিডিওটা করছি, এটা হচ্ছে আমাদের ভোলা তজুমদ্দিন থানা। আমরা দেখতে পাচ্ছি এটা শম্ভুপুর ইউনিয়ন আট নং ওয়ার্ডের চর কোরালমারাতে। দর্শক আমরা এখন কথা বলবো বিশেষ করে এই তরমুজের যিনি চাষ করেছেন এই ক্ষেতটা যার, তার সাথে। কি অবস্থা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
এই যে আপনি এখানে কতটুকু জমিতে তরমুজের চাষ করেছেন?
আমরা টোটাল ধরেন ছাব্বিশ কানিতে চাষ করছি আট জনে।
আট জনে। কত টাকার মতো খরচ হয়েছে এই ছাব্বিশ কানে?
হুম। আমাদের ছাব্বিশ কানিতে কানিতে পারে এক লাখ আশি হাজার নব্বই হাজার খরচ হয়।
আচ্ছা, তার মানে এই যে প্রায় বাউন্ন লক্ষ টাকার মতো খরচ হয়েছে।
হ্যাঁ,
এই যে বাউন্ন লক্ষ টাকা ইনভেস্ট করার পরে এখন যখন আকাশে আপনারা দেখেন অনেক মেঘ টেক ধরে, তখন কি একটু একটু খারাপ লাগে?
আমাদের কাছে একটু খারাপ লাগে। হ্যাঁ,
এই আপনার এই তরমুজগুলা, এই যে আমরা এখন যে তরমুজগুলা দেখতে পাচ্ছি, এগুলা মানে কি কি সমস্যার জন্য নষ্ট হয়ে যেতে পারে আপনার ক্ষেতে?
একটু শিল পড়লে, অত বৃষ্টি অতিরিক্ত বৃষ্টি হইলে একটু শিল পড়লে নষ্ট হয়ে যায়।
আচ্ছা, আমরা জানি যে যারা তরমুজ ব্যবসায়ী আছে তারা আল্লাহর কাছে দোয়া করে নাকি সবসময় যে কখন আকাশে একেবারে রোদ হবে, মানুষের জীব বেরোয় যাইব, তখন যে তাদের তরমুজ মানুষ কিনবো নাকি?
জি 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 হ্যাঁ।
এটা নাকি আপনাদের নিজেদের স্বার্থের জন্য কি আপনারা মানুষের জীব বেড়ে যাক রোদে, এটা কি চাচ্ছেন?
না, আমরা তো চাই আমাদের একটু বৃষ্টি না হোক, অত একটু রোদ থাকলে আমাদের একটু ভালো হয়, ফসল ভালো হবে, বিক্রি করতে পারবে এই আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখেন মূলত ওনাকে আমরা এই প্রশ্নটা করছি এই জন্য, কৃষক বাঁচলে বাঁচবে দেশ, গড়বে আমাদের সোনার বাংলাদেশ। তো এই জন্য তাকে বললাম, দেখেন এখানে তারা যারা কৃষি কাজ করে কৃষক, তারা তো একেবারে অনেক পরিশ্রম করে, সেটা আমরা সবাই জানি। এখানে তারা উনিশ জনে মিলে বাউন্ন লক্ষ টাকার মতো ইনভেস্ট করেছে। তো এত টাকা ইনভেস্ট করার পরে বুঝেন বাউন্ন লক্ষ টাকা প্রথম তারা চালান উঠানোর পরে তারপরে যায় ব্যবসা হিসাব করা যাবে, রাইট?
জি জি জি।
আর বিশেষ করে দেখেন আমাদের ভোলাতে এই প্রথম নাকি এতটুকু জমিতে তরমুজের চাষ করছে নাকি
না, আমাদের এগুলো আরো হয়েছে, আরো এক বছর হয়েছিল, আরো বেশি হয়েছিল।
আর বেশি হয়েছে, মানে এটা দ্বিতীয়বার।
জি, এটা দ্বিতীয়বার। হ্যাঁ।
আচ্ছা, অনেক সময় হয় কি এই ভিডিওটা হয়তো ফরহাদ ভাই এখান থেকে দেখবে কিংবা আমার ভিডিও থেকে অনেকে দেখবে, দেখার পরে অনেকে জানতে চাবে যে এটা ভোলা কোন জায়গা, কিংবা যারা বিশেষ করে ব্যবসায়ী আছেন তরমুজ ব্যবসায়ী, তারা যদি এখানে কিভাবে আসতে পারে আপনাদের জায়গাটা।
জি জি। এগুলো ঠিকানা দিলে অত কোরালমারা বাংলা বাজার আট নাম্বার ওয়ার্ডে আমরা তরমুজ করছি।
আচ্ছা, যোগাযোগ করার জন্য আপনাদের কোনো ফোন নাম্বার আছে?
আমাদের মোবাইল নাম্বার আছে, জানি, zero one seven five three two three double zero four nine, zero one seven five three two three double zero four nine.
আপনি জানেন মুখস্থ? ওকে বলে দেন, আবার বলেন। এটা কার না?
এটা আমার নাম্বার।
আপনার নাম?
আমার নাম মোহাম্মদ ফরিদ।
মোহাম্মদ ফরিদ।
জি।
তো দেখেন এখানে ফরিদ ভাইয়ের সাথে যোগাযোগ করে যারা বিশেষ করে আমাদের ভোলার ভিতরে তরমুজ ব্যবসা করতে চান, অনেকে হয়তো করেন না এর আগে, কিংবা তরমুজের ব্যবসা যদি করেন, বিশেষ করে এটা একটা আপনার সবের কাজও হবে। যারা টাটকা পিওর তরমুজগুলা বাজার থেকে কিনে খেতে পাচ্ছে না, বিশেষ করে বিভিন্ন শ্রেণীর মানুষ আছে তরমুজ কিনে খেতে পারে না, কারণ অনেকের মানিস প্রবলেম থাকে। সবাই তো দেখেন আমাদের দেশে একটা প্রবলেম আমি আজকে বলি, যেটা একেবারে খুবই দুঃখজনক। অনেকের আছে এক লক্ষ টাকা পার মান্থ ইনকাম, অনেকের আমার মতো মানুষের পাঁচ হাজার টাকা ইনকাম। আমি পাঁচ হাজার টাকা ইনকাম করে যে দোকান থেকে প্রতিদিন বাজার করে নিত্য প্রয়োজনীয় জিনিসগুলো আমি কিনি, এক লক্ষ টাকা যার ইনকাম সেও ওখান থেকে কিনে। তো দেখেন এখানে ডিফারেন্স হচ্ছে কি, এক লক্ষ টাকা যার ইনকাম তার কাছে একটা সাবানের দাম যত রাখে, এক কেজি তোলের দাম যত রাখে, কিন্তু আমার কাছেও সেম তত রাখে। তো আমার ইনকামের সাথে তো এই যে হিমশিম খেয়ে যাচ্ছি। তো আমরা আমাদের একটা টার্গেট হচ্ছে এই তরমুজ খেতে এসে আজকে আমাদের ভিডিওটা করা। যারা নিম্ন আয়ের মানুষ আছেন, অনেকে তরমুজ কিনে খেতে পারেন না, বিভিন্ন জায়গা থেকে যখন তরমুজ আসে আমাদের ভোলাতে, সেই তরমুজগুলার কিন্তু চড়া দামে একটা চারশো পাঁচশো টাকা দিয়ে অনেকে কিনে খেতে পারে না। যখন এই তরমুজটা আমাদের এখান থেকে কোনো ব্যবসায়ী নিবে, তার তেমন ক্যারিং খরচটা নেই, সেক্ষেত্রে তিনি কিন্তু একটা তরমুজ এক দেড়শো দুশো টাকা বিক্রি করতে পারবো।
জি
একশো টাকা দেড়শো টাকা দুশো টাকা দিয়ে যে কোনো কেউ তরমুজ কিনে খেতে পারবে, রাইট?
জি
তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন এবং আমাদের ভোলার সবাই যেন তরমুজ কিনে খেতে পারে তার জন্য এই ভিডিওটি একটু বেশি বেশি শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে। আমি Nazim Khan বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, কেমন?
জি, খোদা হাফেজ।